হরে কৃষ্ণ। আজ শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। পরম দয়াল নিত্যানন্দ প্রভু কি। যেমনি ভগবানের আবির্ভাব তিথি বেদ ব্যাস গ্রন্থে লিখেছে, তা পালন করলে কি পুণ্য হবে, কি হবে, কেমন করে পালন করতে হবে সে কথা লিখেছেন। কিন্তু মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুকে সম্বন্ধে কেমন বলেছেন সে কথাটা এখানে বৃন্দাবন দাস ঠাকুর আমাদের বললেন। বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য লীলার ব্যাস, কৃষ্ণ লীলার ব্যাস, বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস, বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস বলেছেন, চৈতন্যের জন্মযাত্রা ফাল্গুন পূর্ণিমা, ব্রহ্ময়াদি তিথির করেন আরাধনা। পরম পবিত্র তিথি ভক্তি স্বরূপিণী, যাহা অবতীর্ণ হইল নেশি মুনি। নিত্যানন্দের জন্ম মাঘ শুক্লা ত্রয়োদশী, গৌরচন্দ্র প্রকট ফাল্গুন পূর্ণমাসী। সর্বযাত্রা মঙ্গল এই দুই পূর্ণ তিথি, সর্বশুভ লগ্ন অধিষ্ঠান হয় ইথি। এতে এই দুই তিথি করিলে সেবন, কৃষ্ণ ভক্তি হয় ও খণ্ডে অবিদ্যা বন্ধন। অবিদ্যন। ঈশ্বরের জন্মতিথি যেহেন পবিত্র, সেই মত বৈষ্ণবের তিথি ও চরিত্র। গৌরচন্দ্রের আবির্ভাব শুনে যেই জন, কবু দুঃখ নাহি তার জন্ম বা মরণে, কবু দুঃখ নাহি তার জন্ম। চৈতন্য শুনিলে চৈতন্য কথা ভক্তি ফল ধরে, জন্মে জন্মে চৈতন্যের সঙ্গে অবতরে। এখানে বৃন্দাবন দাস ঠাকুর বললেন, চৈতন্যের জন্মযাত্রা ফাল্গুন পূর্ণিমা ব্রহ্মা আদি এই তিথির করে আরাধনা। তবে বৃন্দাবন ফাল্গুন পূর্ণিমা চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব, ব্রহ্মা আদি, আমরা নয়, ব্রহ্মা আদি সেই তিথির আরাধনা করেন।
পরম পবিত্র তিথি, তিথি পরম পবিত্র ভক্তি স্বরূপিণী, সাক্ষাৎ ভক্তি দেবী এই তিথিতে নিবাস করেন। যাহা অবতীর্ণ হইলেন ন্যাসী হইলেন দ্বিজমণি। দ্বিজমণি যাতে অবতীর্ণ হলেন সে পরম পবিত্র, পবিত্র তো দূর কত, পরম পবিত্র তিথি। সাক্ষাৎ এই তিথি যদি পালন করা হয়, ভক্তি সাক্ষাৎ থাকেন। যাতে অবতীর্ণ হইলেন দ্বিজমণি, দ্বিজ যে তিথিতে অবতীর্ণ হলেন। নিত্যানন্দের জন্ম মাঘ শুক্লা ত্রয়োদশী, গৌরচন্দ্র প্রকট ফাল্গুন পূর্ণমাসী। নিত্যানন্দ আজ হলো মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। এই মাঘ মাসের শুক্লপক্ষ তিথিতে 1395 সালে শকে 1395 শকে নিত্যানন্দ প্রভু হারাই পণ্ডিত এবং মাতা পদ্মাবতীকে আশ্রয় করে বীরভূম জেলা এক চাকা নামে গ্রামে অবতীর্ণ হন। জয় নিত্যানন্দ প্রভু কি। যখনই সমস্ত সুমঙ্গল শুভলগ্ন, সমস্ত শুভলগ্নের ভিতরে এই নিত্যানন্দ প্রভু আবির্ভূত হলেন। নিত্যানন্দ আবির্ভূত হলে সেখানে সমস্ত দেশ পুণ্যময় হয়ে যায়, শস্য, কৃষক, বর্ষা এবং সমস্ত আবহাওয়া সমস্ত কিছু একদম অনুকূলভাবে চলতে থাকে। এইভাবে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। তখন বলছেন সর্বযাত্রা, এই তিথিতে আপনি যে কোনো কার্য করতে পারেন, যে কোনো কার্য, কোনো বাধা বিঘ্ন কিছু নেই, যে কোনো কার্য করতে সর্বযাত্রা মঙ্গল এই দুই তিথি। সর্বযাত্রা নিত্যানন্দ ত্রয়োদশী গৌর পূর্ণিমা সর্বযাত্রা মঙ্গল, সর্বশুভলগ্ন, যত শুভলগ্ন আছে সব শুভলগ্ন এই তিথিতে আসে নিবাস করেন। এই জন্য যে কোনো কাজ সর্বযাত্রা মঙ্গল, এই জন্য সর্বযাত্রা মঙ্গল। কেন যত শুভলগ্ন, যার যত পরিমাণে যত পার্সেন্টেজ শুভলগ্ন হতে পারে সব সেখানে প্রকট হয়। সেখানে সর্বযাত্রা মঙ্গল এই দুই পুণ্যতিথি সর্বশুভলগ্ন, সর্বশুভলগ্ন অধিষ্ঠান হয় তিথি। অতএব এই দুই তিথি করিলে, এই জন্য এই দুই তিথি সেবন করলে কৃষ্ণ ভক্তি হয়। এই দুই তিথি যদি সেবন করা হয় তাহলে কৃষ্ণ ভক্তি হয় আর অবিদ্যা খণ্ডিত হয়ে যায়। এই তিথিতে ভক্তি বাস করেন, এই তিথি সেবা করলে কি হয়? কৃষ্ণ ভক্তি হয়ে যাবে, গৌরাঙ্গে ভক্তি হবে, নিত্যানন্দ ভক্তি হবে, আর অবিদ্যা খণ্ডন হয়ে যাবে। অবিদ্যা ঈশ্বরের জন্মতিথি যেমন পবিত্র, যেহেন পবিত্র, এবং বৈষ্ণবের সেই মতো তিথি ও চরিত্র। তবে আজ হলে সেই নিত্যানন্দ প্রভু পরম করুণা, পরম করুণ বহুদুই জন নিতাই গৌরচন্দ্র, সব অবতার সার শিরোমণি, কেবলই আনন্দের কন্দ, কেবলই আনন্দের কন্দ, কেবলই আনন্দের কন্দ, সব অবতার সার শিরোমণি। এইভাবে দেখা গেল বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন, নিত্যানন্দ প্রভুর সম্বন্ধে অনেক বাল লীলা আদি করেছেন, কৃষ্ণলীলা, রামলীলা আদি অভিনয় করতেন। 12 বৎসর পর্যন্ত উনি ছিলেন। তারপরে উনি সন্ন্যাস গ্রহণ করলেন। সন্ন্যাস করে 20 বৎসর তীর্থে ভ্রমণ করেন। সঙ্গে মাধবেন্দ্র পুরীপাদের সঙ্গে সাক্ষাৎকার হয় তীর্থ ভ্রমণ করতে করতে। তখন সেই মাধবেন্দ্র পুরীকে দেখে উনি বললেন, মাধবেন্দ্র পুরীকে দেখে বললেন, মাধবেন্দ্র পুরীর কথা অতি অদ্ভুত কথন। উনি কৃষ্ণ রস বিনায়ার নাহি কয়াহার, মাধবেন্দ্র পুরী দেহে কৃষ্ণের বিহার। যখনই দেখলেন নিত্যানন্দ মাধবেন্দ্র, মাধবেন্দ্র নিত্যানন্দ দুইজনে মূর্ছিত হয়ে পড়লেন। দুইজনে আবার উঠে আলিঙ্গন করলেন। নিত্যানন্দ বলে, যত তীর্থ করিলাম সাম্যক আহার তাহার ফল আজি পাইলাম, নয়নে দেখিলাম মাধবেন্দ্রের চরণ, এই প্রেমে দেখি ধন্য হইল জীবন, এই প্রেম দেখি আমার জীবন ধন্যাতি ধন্য হলো। যে নিত্যানন্দ জানি কৃষ্ণের কৃপা আছে মোর প্রতি, নিত্যানন্দ হেনবান্ধব পাইলাম সংহতি, আমি তার সঙ্গ পেলাম। এই জন্য জীবনের সাধনা ভজনা পুণ্যকর্ম করে যদি একজন সৎ ভক্ত পাওয়া যায়, যার মন সাধু পাওয়া যায়, যার মন 24 ঘন্টা কৃষ্ণের চরণে নিবিষ্ট হয়ে আবিষ্ট হয়ে আছে। এইভাবে আমরা দেখতে পাই আবির্ভাবের কথা এখানে আমরা শুনতে পাই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব। তাই মাধব কুচি কিছুদিন থেকে নিত্যানন্দ মহামত্ত গোবিন্দের রসে ঢুলিয়া ঢুলিয়া বেড়ায় অট্ট অট্ট হাসে। নিত্যানন্দ মহামত্ত গোবিন্দের রসে ঢুলিয়া ঢুলিয়া বেড়ায়। নিত্যানন্দ এমন প্রেম রস পান করেছেন, সোজা হয়ে চলতে পার না, তাই ঢুলিয়া ঢুলিয়া বেড়ায়, অট্ট অট্ট হাসে। তাই এইভাবে নিত্যানন্দ প্রভুর মাধুর্য মধুরমা তবে কিছুদিন পরে মাধবেন্দ্রর কথা অতি অদ্ভুত কথন মেঘ দেখিল এই দুই প্রেমিক পুরুষ, হ্যাঁ, প্রেম নদী বহে দুই প্রভুর নয়নে, পৃথিবী হইল সিক্ত ধন্য হেন মানে। কি বললেন? প্রেম নদী, দুই প্রভু কৃষ্ণ প্রেমের নদী দুই প্রভুর নয়নে বইছে, পৃথিবী সিক্ত হয়ে গেলেন। দুইজন মহামিলন যখন হলো, পৃথিবীর দুঃখে দুইজনের চোখের জলে পৃথিবী ভিজে গেলেন। তাই পৃথিবী নিজে নিজেকে ধন্য মনে করলেন যে আমার বুকের উপরে এমন কৃষ্ণ প্রেমের মহারসিক ভ্রমণ করছে, তাই আমার পৃথিবী জন্ম ধারণ করে আমি ধন্য, ধন্যাতে ধন্য। এইভাবে নিজেকে ধন্য মনে, ধন্য হেন মানে। এইভাবে দুইজনের মিলন হয়। কিছুদিন পরে উনি চলে যান, নিত্যানন্দ প্রভু চলে যান। এইভাবে ভ্রমণ করতে করতে 20 বছর ভ্রমণ করে নব বৃন্দাবন ধামে শিশুদের সঙ্গে খেলা করতেন, শিশুদের সঙ্গে খেলা করতেন, শিশুদের সঙ্গে খেলা করতেন। আর যমুনায় জলে বিহার করতেন। অযাচিত যদি কেউ একটু দুগ্ধ দিতেন তাই পান করে আর কোনো আহারের চেষ্টা নিজের থেকে নেই। এইভাবে প্রেমী রসে মগ্ন ছিলেন। এইভাবে যখন চৈতন্য মহাপ্রসংকীর্তন আন্দোলন প্রমাণ শুরু করলেন, তখন নিত্যানন্দ সেখান থেকে বৃন্দাবন থেকে নবদ্বীপের অভিমুখে যাত্রা করলেন। সেইভাবে নিত্যানন্দ প্রভু মহাপ্রভু কীর্তনের মাঝে একদিন বসে সবার কাছে বললেন, আজ আমি একটা স্বপ্ন দেখেছি, কোনো উপাধিক হয়তো এই নবদ্বীপে এসেছে এবং আসবে। একজন নীল বস্ত্র পরিধান করা, নীল বস্ত্র পরিধান, এক কানে কুণ্ডল, নীল বস্ত্র মাথায়, তাল ধ্বজ রথে, এক কানে কুণ্ডল, আমার বাড়ির সামনে এসে বলছেন, এই বাড়ি নিমাই পণ্ডিতের হয় হয় হয়, 10 বার 20 বার বলছেন, কোন উপাধিক নিশ্চয় এসেছেন। তখন শ্রীবাস আর হরিদাসকে মহাপ্রভু বললেন, যাও অন্বেষণ করে বেরো কে এসেছে উপাধিক। তখন কাউকে আর দেখতে পেলেন না। তখন মহাপ্রভু বললেন, নিত্যানন্দ এত সহজে নয় এ লীলায়।
তখন মহাপ্রভু কীর্তন মণ্ডলে নিয়ে উপস্থিত হলেন। গিয়ে কার বাড়িতে? নন্দন আচার্যের বাড়িতে গিয়ে নিত্যানন্দ প্রভু বসে আছেন, এখানে কীর্তন করছেন, কারোর সঙ্গে কোনো কথা বলছেন না। তখন মুকুন্দকে মহাপ্রভু বললেন, শ্লোক উচ্চারণ করো। তখন বরাহা পীরম নটবর বপুম কর্ণয় কর্ণিকার বিপ্রদবাস কনক কপিসম বৈজন্তীম চমাল রন্ধ্রান বেণুরদর সুদয় পুরয়ান গোপবৃন্দে বৃন্দারণ্যম শপথরমণম প্রবেশাদ গীত কীর্তি। শ্লোক শোনা মাত্রই নিত্যানন্দ অষ্টসাত্ত্বিক করে ঝাম করে পড়ে গেলেন, আর অশ্রু কম্প রোমাঞ্চিত হয়ে রোল করতে করতে এদিকে যাচ্ছেন ওদিকে যাচ্ছেন, কেউ তাকে ঠেকাতে পারছেন না। তবে মহাপ্রভু তাকে নিজের কোলে শোয়াই দিলেন। তখন শান্ত হয়ে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর কোলে শয়ন করলেন। আর এখন মানুষ মনে কল্পনা করছেন, এ কি রামের কোলে লক্ষ্মণ, আজ তো দেখি ভাই বিপরীত। অনন্ত সেজের শয্যায় নিত্যানন্দ অনন্তের শয্যায় ভগবান শুয়ে থাকেন, আজ অনন্ত ভগবানের শয্যায় শুয়েছেন বিপরীত, শান্ত হয়ে, আর একদম নরণ চরণ কিছু না, একদম শান্ত হয়ে শুয়ে আছে। তবে এই অনেক সময় পরে যখন শান্ত হলেন, তখন মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, গোসাই কোথা থেকে গেলেন? বলেছেন, সমস্ত তীর্থ করেছি, তীর্থে তীর্থে ভ্রমণ করে যত কৃষ্ণ মন্দির দেখেছি সব আসনগুলি ঢাকা, কৃষ্ণ বিগ্রহ নেই। তখন পূজারীর কাছে জিজ্ঞাসা করলাম, কৃষ্ণ কোথায়? কেন ভাই সিংহাসন ঢেকে রেখেছ? বলছেন, কৃষ্ণ গিয়েছেন নবদ্বীপে, এই তো গয়া গয়া তীর্থ করে এখন নবদ্বীপে গিয়ে পৌঁছিয়েছে। তাই আমি সেই কথা শুনতে পেয়ে ব্রাহ্মণের সেই আদেশ নিয়ে আমি এসেছি, এসে আমি তোমাদের সঙ্গে সাক্ষাৎকার, আপনার সঙ্গে সাক্ষাৎকার করেছি। এই বলে নিত্যানন্দ প্রভু শ্রীবাসের ঘরে থাকেন। একদিন রাতেই নিত্যানন্দ প্রভু নিজের কমণ্ডল আর দণ্ড ভেঙে ফেললেন। শ্রীবাস জিজ্ঞাসা, কেন ভেঙেছ? কিছু কথা নেই। শ্রীবাস বললেন, ওনার ভাই রামাইকে বললেন, রামাই তুমি মহাপ্রভু খবর দাও। মহাপ্রভু এলেন। মহাপ্রভু এসে জিজ্ঞাসা, কেন শ্রীপাদ তোমার দণ্ড কেন ভেঙে ফেলেছ? কোনো কথা নেই। কেন ভেঙেছি, কেন, কোনো জবাব নেই। তবে মহাপ্রভু সেই দণ্ডকে নিয়ে হরি কীর্তন করতে করতে গিয়ে গঙ্গায় সমাধি প্রবাহিত করে দিলেন। এইভাবে নিত্যানন্দ অলৌকিক অনেক লীলা বিচিত্র কথা এখানে আমরা বিশ্রাম দিচ্ছি। আজ নিত্যানন্দ ত্রয়োদশী। জয় নিত্যানন্দ প্রভু কি জয়। কানাইবেলায় রাম।